ক্রিকেট মানেই উত্তেজনা, আর হার্ড হিটার মানেই ছক্কার বৃষ্টি। আজ চলুন দেখে নিই বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএলের বর্তমান দশ জন হার্ড হিটার ব্যাটসম্যান, যারা বলকে গ্যালারিতে পাঠানোয় ওস্তাদ। এক, লিটন দাস। স্টাইল আর পাওয়ার দুটোই সমান। লিটন শুরুর ওভারেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। দুই, Tamim Iqbal. অভিজ্ঞ ওপেনার, যিনি বড় শট খেলতে ভয় পান না। তামিম মানেই পাওয়ার প্লেতে আতঙ্ক। তিন, Shakib Al হাসান। বিশ্বসেরা অলরাউন্ডার। ব্যাট হাতে সাকিবের আক্রমণ যে কোনো বোলারের দুঃস্বপ্ন। চার, তাওহিদ হৃদয়। যুবাদের মধ্যে সবচেয়ে ধারালো ব্যাট। হৃদয় জানে কিভাবে বাউন্ডারি খুঁজে বের করতে হয়। পাঁচ, মাহমুদুল্লাহ রিয়াদ। ফিনিশারের ভূমিকায় রিয়াদ শেষের ওভারে ছক্কা মারার জন্য পারফেক্ট। ছয়, আফিফ হোসেন ধ্রুব। মাঝের ওভারেই ম্যাচ টেনে নেওয়ার ক্ষমতা রাখে আফিফ। সাত, মেহেদি হাসান মিরাজ। অলরাউন্ডার মিরাজ শুধু বলেই নয়, ব্যাটেও চমক দেখান, বিশেষ করে টি টোয়েন্টিতে। আট, শামীম হোসেন পাটোয়ারি। টি টোয়েন্টির জন্য জন্ম। শামীম মানেই সোজা গ্যালারির দিকে বল পাঠানো। নয়, মুশফিকুর রহিম। স্মার্ট শট আর পাওয়ার হিটিং, দুইয়ের মিশ্রণে মুশফিক এখনও ম্যাচ জেতানোর মতো পারফর্ম করেন। দশ, ইয়াসির আলী রাব্বি। পাওয়ার হিটিংয়ের জন্য পরিচিত। ইয়াসির শেষ দিকে বলকে তুলে নিয়ে সোজা স্ট্যান্ডে ফেলতে পারেন। ওরা শুধু ব্যাটসম্যান নয়, বাংলাদেশের পাওয়ার হিটিং মেশিন। আপনি কাকে সবচেয়ে ভয়ঙ্কর হার্ড হিটার মনে করেন? কমেন্টে জানিয়ে দিন।